এসআইআর এর কাজে গতি আনতে নির্দেশ নির্বাচন কমিশনের। 24 থেকে 25শে নভেম্বরের মধ্যে এনুমারেশন ফর্ম সংগ্রহ ও ডিজিটাইজেশন শেষ করার নির্দেশ। উত্তর ও দক্ষিণ কলকাতায় কাজে গতি আনার নির্দেশ কমিশনের। এবার এআই ভিত্তিক সফটওয়্যার আনছে নির্বাচন কমিশন। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্যদা, এবার এআই ভিত্তিক সফটওয়্যার আনতে চলেছে নির্বাচন কমিশন, ঠিক কি জানতে পারছো?
দেখো, নির্বাচন কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে যে ভোটার তালিকা ত্রুটিমুক্ত করতে যেরকম এসআইআর এর কাজ চলছে, তার পাশাপাশি এই ভোটার তালিকায় যাতে কোনোভাবেই ভুয়ো ভোটারের নাম না থাকে সেই লক্ষ্যেই কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই সফটওয়্যারকে ব্যবহার করা হবে। সেক্ষেত্রে ভুয়ো বা মৃত ভোটার, সেই ভোটারদের কিন্তু এআই এর মাধ্যমেই সেটাকে আইডেন্টিফাই করা যাবে। এবং সেক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই বিভিন্ন কেন্দ্রের ভোটার তারা কিন্তু ভোটার তালিকায় থাকেন। সেক্ষেত্রে সরাসরি এআই এর মাধ্যমে যে ভোটারদের যে ছবি স্ক্যান করা হবে, সেই স্ক্যানিং এর মাধ্যমেই কিন্তু একটা নির্দিষ্ট এপিক নাম্বারের ভিত্তিতে সেটাকে শনাক্ত করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এর ফলে অনেক বেশি সহজ হবে ভুয়ো ভোটারদের শনাক্ত করতে, এমনটাই কিন্তু কমিশন মনে করছে। সেক্ষেত্রে একেবারে এই এআই প্রযুক্তির সাহায্যে ফেসিয়াল ম্যাচিং যে প্রযুক্তি, সেই প্রযুক্তির সাহায্যেই ভুয়ো ভোটারদের বাদ দেওয়া যাবে। এবং এক্ষেত্রে বিএলওরা যখন এই এনুমারেশন ফর্ম সংগ্রহ করবেন, তখন কিন্তু তারা প্রয়োজনে যেরকম এনুমারেশন ফর্ম থেকে ভোটারদের ছবি স্ক্যান করে সেটা আপলোড করবেন নিজেদের বিএলও অ্যাপে, তার পাশাপাশি কোনো ভোটার যদি ফিজিক্যালি উপস্থিত থাকেন, তার ছবি যদি কোনোভাবে ম্যাচ না করে, তাহলে কিন্তু তারা সেখান থেকে তার ছবি তুলে নিতে পারবেন এবং এভাবেই এআই প্রযুক্তি কাজ করবে বলে কমিশন সূত্রে জানা যাচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ সত্যদা।